এই মুহূর্তে আমি আছি গুলিস্তান চোর মার্কেটে। এখানে চুরি হওয়া বিভিন্ন জিনিস, মোবাইল ফোন থেকে শুরু করে বিভিন্ন কিছু পাওয়া যায়।
কি ভাই, কি সমস্যা? আপনি ভিডিও করতেছেন কি লিগা? এই বড় ভাই, ভিডিও করতেছেন কি লিগা? ভিডিও বন্ধ করেন।
হ্যাঁ, আমাদের জাতীয় মসজিদ বাইতুল_মোকাররম, এই যে দেখতে পাচ্ছেন জাতীয় বাইতুল মোকাররমের মিনার, বঙ্গবন্ধু জাতীয়_ফুটবল_স্টেডিয়াম।
হ্যাঁ মিয়া, ভিডিও করতেছেন।
আসসালামু আলাইকুম, welcome to Dhaka city. আজ আপনাদের দেখাবো রাজধানী ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম এলাকা গুলিস্তান। গুলিস্তান চোর বাজারে আমার সাথে কি কি হলো পুরো ভিডিও দেখতে থাকুন, না হলে মিস করবেন।
আমি এই মুহূর্তে আছি গুলিস্তানে। আপনাদের আজকে গুলিস্তান ঘুরে দেখাবো। গুলিস্তান গুলিস্তান বাংলাদেশের বা আমাদের ঢাকা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে আছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল_মোকাররম, এই যে দেখতে পাচ্ছেন জাতীয় বাইতুল মোকাররমের মিনার, তার সাথে আছে জাতীয়_ফুটবল_স্টেডিয়াম এবং জাতীয়_হকি_স্টেডিয়াম। আপনাদের আজকে সব কিছু দেখাবো এবং গুলিস্তান পাতাল মার্কেট, গুলিস্তান চোর বাজার, আজকে আপনাদের সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দূরপাল্লার বাস। দেখি সামনে যায়।
এটা হলো আমাদের জাতীয় মসজিদ বাইতুল_মোকাররম। আজ যেহেতু শুক্রবার, তার জন্য এখানে ভিড় অনেক বেশি। এটি রাজধানী ঢাকা সহ বাংলাদেশের অন্যতম বড় একটি মসজিদ।
এখানে সারাক্ষণ মানুষের ভিড় লেগেই থাকে। এটা রাজধানী ঢাকার অত্যন্ত জনপ্রিয় এবং মানুষের ভিড় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষের সবসময় ভিড় লেগে থাকে। দেখতে পাচ্ছেন সামনে এটা এটা হচ্ছে আমাদের জাতীয় ফুটবল, বঙ্গবন্ধু জাতীয়_ফুটবল_স্টেডিয়াম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয়_ফুটবল_স্টেডিয়াম। আমি এখন স্টেডিয়ামে মার্কেটে ঢুকবো, আপনাদের দেখাবো স্টেডিয়াম মার্কেটে কি কি পাওয়া যায়, কি কি আছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি গুলিস্তান চোর মার্কেটে। এখানে চুরি হওয়া বিভিন্ন জিনিস, মোবাইল ফোন থেকে শুরু করে বিভিন্ন কিছু পাওয়া যায়। তো আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে কি কি পাওয়া যায়। এখানে মূলত মোবাইল অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বিভিন্ন জিনিস পাওয়া যায়। যে মোবাইলের কেবলগুলো আছে, আমার একটা ডাটা কেবল কিনতে হবে। তো আসুন সামনে দেখি আরও কি কি আছে এখানে। এখানে মোবাইল হোল্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিছু আছে।
কি ভাই, কি সমস্যা? আপনি ভিডিও করতেছেন কি লিগা? এই বড় ভাই, ভিডিও করতেছেন কি লিগা? ভিডিও বন্ধ করেন।
হ্যাঁ,
এই মিয়া, ভিডিও করতেছেন কি লিগা? ভিডিও করতেছেন কি লিগা? হ্যাঁ,
আরে যাও না তুমি।
কিন্তু
এটা হচ্ছে গুলিস্তান চোর মার্কেট। তো এখানে কি কি পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধ করবো? ওকে। গুলিস্তান চোর মার্কেটে ভিডিও করতে গিয়েছিলাম, যেখানে মোবাইল বিক্রি করা হয়, চোরাই বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করা হয়। ওখানে গিয়েছিলাম ভিডিও করতে, কিন্তু ওরা ভিডিও করতে দেয় নাই। আমাকে চার পাঁচজন ধরে এখন এমন ব্যবহার করছে যে আমাকে এখন মার দিবে। তো ওখান থেকে আমি কোনোভাবে চলে আসছি। তো দেখলাম যে অনেক রিস্ক হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী হকি স্টেডিয়াম। আর ভাসানী স্টেডিয়ামের ঠিক সামনের যে অংশটা বাস স্টপেজ, এটা হচ্ছে গুলিস্তান পাতাল মার্কেট। আমি ঠিক পাতাল মার্কেটের উপরে দাঁড়িয়ে আছি। তো পাতাল মার্কেটে কি কি আছে চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে গুলিস্তান চোর বাজার দেখাতে চাইছিলাম, সেটা হয় নাই, তারা ভিডিও করতে দেয় নাই। তারপরে গুলিস্তান পাতাল মার্কেট দেখাতে গেছি, ওখানে দেখি পাতাল মার্কেট আজকে বন্ধ, সেজন্য ওটাও পাতাল মার্কেটও দেখাতে পারিনি আপনাদের। তো এখন গুলিস্তানে যে ফুটপাত মার্কেট আছে ওখান দিয়ে ঘুরছি, আপনাদের দেখানোর চেষ্টা করি গুলিস্তান ফুটপাত মার্কেট। এখানে হচ্ছে মূলত কাপড়ের দোকানগুলো, কাপড়ের যে যত সব আইটেম পাওয়া যায়, ছোটদের কাপড়, বড়দের কাপড়, এগুলো সব পাওয়া যায় এখানে। আর আজকে শুক্রবার হয়, মানুষজন আগের তুলনায় অনেক বেশি। বিকল্প অটো সার্ভিসের একটি গাড়ি, এই গাড়ি মিরপুরে যায়, আমার বাসার সামনে দিয়ে, মিরপুর কাজীপাড়া শেওড়াপাড়া দশ নম্বরে। দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা এবং প্যালেস্টাইনের জাতীয় পতাকা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ঢাকা সিটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে মেম্বার হয়ে থাকবেন।